আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। মুরগির মাংসের ভীষণ মজাদার একটি রেসিপি নিয়ে চলে এলাম। আজকে রান্না করব ব্রয়লার মুরগির মাংস ভুনা। কিভাবে খুব সহজেই ব্রয়লার মুরগির মাংস ভুনা রান্না করা যায় সেটাই আপনাদের সাথে শেয়ার করেছি। আর এভাবে রান্না করলে এই ব্রয়লার মুরগির মাংস ভুনাটা অনেক বেশি টেস্টি হয়। রুটি, পরোটা, খিচুড়ি, সাদা ভাত, পোলাও সব কিছুর সাথে দারুণ লাগে খেতে। তেল দিয়ে দেব ওয়ান ফোর্থ কাপ পরিমাণ। পেঁয়াজ নিয়েছি এখানে দেড় কাপের মতো, গোল চাক করে কেটে নিয়েছি পেঁয়াজগুলো। এখানে নিয়েছি এলাচ, দারচিনি এবং লবঙ্গ। তেজপাতা নিয়েছি দুইটা। টমেটো দিয়ে দেব, এখানে ছোট সাইজের দুইটা টমেটো টুকরো করে কেটে নিয়েছি। কাঁচামরিচের ফালি দিয়ে দেব পাঁচ ছয়টা। এখন মুরগির মাংস দিয়ে দেব। রান্নার জন্য এখানে এক কেজি মুরগির মাংস নিয়েছি। আর মাংসটা ছোট টুকরো করে কেটে নিয়েছি, ভালো মতো ধুয়ে পরিষ্কার করে পানিটা ঝরিয়ে নিতে হবে। আর এখানে আমি নিয়েছি ব্রয়লার মুরগি। রসুন বাটা দিয়ে দেব এক টেবিল চামচের মতো দিয়ে দিলাম রসুন বাটা। দিয়ে দেব আদা বাটা। আদা বাটা দিয়ে দিলাম হাফ টেবিল চামচের মতো। রসুন বাটাটা এখানে বেশি দিয়েছি। চার পাঁচ মিনিট আমি মশলার সাথে মাংসটাকে ভালো করে নেড়ে চেড়ে একটু কষিয়ে নিয়েছি। আর মাংস থেকে বেশ খানিকটা পানি বের হয়েছে, এই পানিতেই আমি কষিয়ে নেব। এখন গুঁড়া মশলাগুলো দিয়ে দেব। লবণ দিয়ে দেব স্বাদ মতো। ধনিয়ার গুঁড়ো এক চা চামচ, আরও হাফ চা চামচ দিলাম, টোটাল দেড় চা চামচ দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়ো। জিরার গুঁড়ো দিয়ে দেব এক চা চামচ। শুকনো মরিচের গুঁড়া দুই চা চামচ দিয়ে দিলাম। হলুদের গুঁড়া হাফ চা চামচের থেকে একটু বেশি পরিমাণে। গরম মশলার গুঁড়ো দিয়ে দেব হাফ চা চামচ।
ভালো করে নেড়ে চেড়ে মশলাটা মিলিয়ে নেব। আর এখন এই মাংসটাকে কষিয়ে নেব ভালো করে। মাংসটাকে এই পর্যায়ে ভালো করে কষিয়ে নেব। মাংস যত কষা হবে মশলাটা মাংসের ভেতরে মিশে যাবে আর মাংসটা খেতেও অনেক টেস্টি হয়। সাত আট মিনিটের মতো আমি মশলার সাথে মাংসটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। পানি দিয়ে দেব মাংস সেদ্ধ হওয়ার জন্য। তবে খুব বেশি পানি দেব না, আমি এখানে যেহেতু ঝোল রাখবো না, একদম মাখা মাখা করব। ঢেকে দিয়ে রান্না করে নেব। দশ মিনিট আমি ঢেকে দিয়ে রান্না করে নিয়েছি মিডিয়াম আঁচে। যে ঝোল আছে এই ঝোলটা আমি আরও খানিকটা টানিয়ে মাখো মাখো করে নেব। নেড়ে চেড়ে মুরগির মাংসটা আমি ভালোভাবে ভুনা করে নিয়েছি। ঝোলটাও একদম মাখো মাখো হয়ে গিয়েছে। মুরগির মাংস ভুনা রান্না হয়ে গিয়েছে। চুলার সুইচটা অফ করে দিয়েছি। এখন ঢেকে দিয়ে এভাবে চুলার উপর কিছুক্ষণ বসিয়ে রাখবো, তারপরে নামিয়ে নেব। দশ মিনিট মতো ঢেকে এভাবে চুলার উপর বসিয়ে রেখেছিলাম। মুরগির মাংস ভুনা রান্না করা হয়ে গিয়েছে। এখন নামিয়ে নিয়ে পরিবেশন করব।
তৈরি হয়ে গেল দারুণ মজাদার ব্রয়লার মুরগির মাংস ভুনা। খুবই সহজভাবে আজকের রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।